আসসালামু আলাইকুম। বাসায় এসে একটা নোটিশ পাইলাম। নোটিশটা কি একটু পড়ে শোনাই, কারণ সারাদিন কাজ কাম সাইরা বাসায় আসলেই আজকে নোটিশটা পাইলাম। এটা হচ্ছে আমার মেয়ের স্কুল থেকে একটা নোটিশ, একটু পড়ে শোনাই আপনাদেরকে। অভিভাবক অভিভাবকদের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে পবিত্র বাবা দাঁড়াও চুপ থাকো, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে তিন আহা তিন ছয় দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ থেকে চোদ্দ ছয় দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ পর্যন্ত স্কুল কার্যক্রম বন্ধ থাকবে। ভালো কথা, ঈদ আসছে, ছুটি দিবে। ঘটনা সেখানে না, ঘটনা এখানে দেখেন। এতএব মে ও জুন মাসের বেতন পনেরো পাঁচ দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের মধ্যে পরিশোধ করার জন্য অনুরোধ করা হচ্ছে। আশা করি স্কুলের দেওয়া নির্দেশ আপনারা যথাযথভাবে পালন করবেন। ধন্যবাদ অধ্যক্ষা এই এই। আচ্ছা, মানে আপনার হচ্ছে মে মাস চলতেছে, আজকে হচ্ছে সাত তারিখ গেল, জুন মাস পর্যন্ত, মানে মে মাসে তো মে মাস বেতন নেয়, জুন মাসে ঈদ, জুন মাসের তিন তারিখ থেকে চোদ্দোই জুন পর্যন্ত ছুটি। এই জন্য কি করতে হবে, জুন মাসের বেতনও এই মে মাসে তাও পনেরো তারিখের মধ্যে দিয়ে দিতে হবে, আট দিন বাকি। এখন কথা হচ্ছে এটা না, কথা হচ্ছে এটা দেখেন, যার আছে তার সমস্যা নেই। ধরেন বাচ্চার বেতন যদি পনেরোশো হয়, দেওয়া লাগবে তিন হাজার। এখন যার একটা লিমিটেড ফিক্সড ইনকাম দিয়ে চলে তার তো হিসাব করে চলতে হয়। এখন এই যে দুই মাসেরটা এক মাসে দিতে গেলে তার জন্য কেমন হবে বলেন তো? আর আমি এটা বুঝি না, জুনের চোদ্দোই জুন মানে পনেরোই জুন খোলা, তাহলে পনেরো জুনের পরে এই জুন মাসের বেতন নিলে কি হয়? কারণ মাসের বেতন তো মাসেই নিচ্ছেন আপনারা, তাই না? তাহলে আপনার পাঁচ দিন পরে নেন, বিশ তারিখ নেন, জুন মাস তো শেষ হচ্ছে না, না আগায় নিবেন। কিন্তু কথা হচ্ছে যে আগে দিলেও দিতে হবে পরে, কিন্তু এক মাসের অ্যাডভান্স নেওয়ার তো কোনো যুক্তিকতা নাই এটার মধ্যে। শুধু, এবং এটা কিন্তু রমজান ঈদও ছিল, দুই মাসের এক মাসে নিছে, আবার এই একই অবস্থা। তাহলে সব যদি আপনাদের পক্ষেই নেন আর বাকিদের পক্ষে চাপাই দেন, তাহলে বিষয়টা কেমন হয়ে গেল না? আমি কিন্তু আগেই বলছি, যার টাকা আছে আর দুই মাস কেন, বছরের একসাথে দিলেও কোনো সমস্যা নেই। বাট সবাই তো এক না ভাই, একটু সবার দিকটা বিবেচনা করতে হবে, করা উচিত।
হুটহাট করে এইভাবে দুই মাসেরটা একবারে চাপাই দিলে অনেকের জন্য কষ্ট হয়। এই জিনিসটা কিন্তু আপনাদের বুঝতে হবে। কিন্তু একটা নোটিশ ধরাই দেন, সময়টাও সেট করে দেন, তখন কি হয়, গার্ডিয়ানরা লজ্জায় পড়া হলেও যেমনি হোক তার সন্তানের বেতনটা স্কুলে দিতে চায়। কারণ কি, ওই যে যারা একটু ভালো অবস্থান তারা দিয়ে দেয়, তো বাকিরা না দিতে পারলে কি হয়, একটু নিজের কাছে নিজে কেমন জানি লাগে, একটু লজ্জাবোধ লাগে। এই জন্য অনেক কষ্ট করে হলেও দিয়ে দেয়, বাট এই কষ্টটা কিন্তু সবাই দেখে না। এই বিষয়গুলো একটু দেখবেন, আগামীতে একটু সদয় হবেন সবার প্রতি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।